আকাশ সে আবার কিনে নিয়েছো ফুলটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিউয়ার্স দেখুন আমাদের এখানে অনেক অন্ধকার হয়ে গেছে, মনে হয় ঝড় হবে, ঝড়। ভিউয়ার্স স্থান হচ্ছে মাদারীপুর, লোকেশন হচ্ছে মাদারীপুর। আকাশ গেঞ্জি টানো, ক্যামেরা একটু ধরে রাখো, আমি
অডিয়েন্সরা সবাই দেখেন আমাদের এখানে ঝড়ো হাওয়া আবহাওয়া লাগতেছে।
আমাদের এখানে আবহাওয়া অনেক খারাপ ভিউয়ার্স,
যে কোনো মুহূর্তে আমাদের এখানে বড় সড়ো একটা ঝড় আসবে।
অনেক অন্ধকার হয়ে আসতেছে, যে যখন তখন ঝড় এসে যাইতে পারে। তো আপনারা দেখুন যায় আর আসে ব্যাপার কি
দুজন এসে পড়ছে আমাদের লাইভে।
ভিউয়ার্স। আমাদের এখানে অন্ধকার হয়ে আসছে, মনে হয় ঝড় হবে আমাদের এখানে,
ঝড় আসবে,
এরকম একটা ভাব।
ঝড় হবে এরকম একটা আবহাওয়া আমাদের এখানে। দেখেন অন্ধকার হয়ে গেছে পুরা।
সবাই দোয়া করবেন যেন বড় সড়ো কোনো
আপনাদের ওইখানে কেমন অবস্থা ইনশাল্লাহ একটু জানাবেন। ওই দেখেন মেঘে ডাকতেছে, আর আকাশের অবস্থা দেখুন।
কমেন্ট করে জানাবেন সবাই।
আমাদের এখানের অবস্থা তো অনেক খারাপ ভিউয়ার্স, আর আপনাদের ওইখানের অবস্থা কেমন ইনশাল্লাহ একটু জানাবেন কমেন্ট করে।
আমি কইতেছি রাব্বিরে তাইকে যা, তাহলে দেখতে হ্যাঁ কমু।
আর কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ জানান, এবং আপনাদের ওইখানের অবস্থা কি এরকম ইনশাল্লাহ একটু জানাবেন। দেখুন অনেক অন্ধকার হয়ে আসতেছে ভিউয়ার্স, মনে হয় অনেক ঝড় হবে। এবং আপনাদের ওইখানের অবস্থা কীরকম ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।
অবস্থা কিরকম সবাই কমেন্ট করে জানাবেন
তুই লাইকে যা না লাইভ ক হে যা, ইমনটা দেখতে পাবি, দেখাবে, দেখাইতাছি ইমন।
ইউটিউবে
ইউটিউবে লাইকে যা। ও ইমন দেখাইতাছে সবাই রে।
লাইভে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাতাস মারার আগে আমার বাতাস কমছে।
ভালো আছেন মামি?
ওই জানা কি
এ পরে যান, একটু হয়ে নিয়ে যাবে।
হারু জন্ম রামি না
আমাদের এইখানে অনেক অন্ধকার হয়ে আসছে দেখেন, বাতাসও আছে হালকা পাতলা।
রুমা আপু এইবারই যাই না যে
বল দেখবি কইসে লেখছে। আমাদের এখানে আবহাওয়া দেখাইতেছে ওকে খালি লাই বল না। আপনাদের ওইখানে কি অবস্থা ইনশাল্লাহ সবাই একটু জানাবেন।
বাতাসে ভিজে ঠান্ডাটারে ছাদে উঠাইছে কে তুই উঠলে কি মোবারক
কেডা সাথে
ছাদে হয়েছে কিনা?
আর উঠাইছে না, ওই উঠছে
দেখুন আমাদের এখানে আকাশের অবস্থা একেবারে ভয়াবহ, অন্ধকার হয়ে আসতেছে।
কে আমি ছাদে হয়েছে কে? নিরিবিলি টাইম উঠবে।
যখন তখন ভিউয়ার্স এইখানে ঝড় হইতে পারে, মেঘে ডাকতেছে।
জাম্বুরা গাছটা দেখাই দাও, দেখো আমাদের জাম্বুরা গাছটা ভাইয়েরা কেমন হইতাছে।
জি, আমাদের জাম্বুরার ফুল আসতে আছে, জাম্বুরা হইছে, ঝড়ে যেন জাম্বুরার নষ্ট না হয়, সবাই দোয়া করবেন।
সো ভিউয়ার্স, আপনাদের ওইখানে অবস্থা কিরকম ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানান।
বড় হইলে ইনশাল্লাহ আপনাদেরকেও খাওয়ানোর চেষ্টা করব।
মেঘে ডাকতেছে ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা নাকি লাইভ
আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, সবাই দোয়া করবেন।
আপনি যে যেখানে Singapore, Malaysia, Qatar, Abu Dhabi, Dubai, Bahrain, আরব আমিরাত, কুয়েত,
যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন।
দেখুন অন্ধকার হয়ে গেছে পুরা,
স্পেন, ইউরোপ থেকে দেখতেছেন, ওখান থেকে আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
হালকা পাতলা বাতাস আছে।
যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ তো লাইভ করলে তো আর সেলিব্রিটি হইব।
আমাদের এখানে আবহাওয়াটা অনেক খারাপ,
হ্যাঁ, কেউ জানতে চায় না।
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
এবার কোন সিনেমা এসে
যে কোনো সময় বড় সড়ো একটা ঝড় এসে পড়বে।
দাঁড়ান আপনাকে আমি একটু সামনে গিয়ে দেখাই ভিউয়ার্স, আপনি একটু লাইনে থাকুন।
কাগো কোন জায়গা কি অবস্থা সবাই জিগাও, সবাই কমেন্ট করতে পারো।
গেলে বাকি দিলে
দেখুন এইখানের অবস্থা, আকাশের অবস্থা দেখুন। দেখেন চারটা কত সুন্দর দেখা যাইতেছে। আপনারা নিশ্চয়ই আওয়াজ পাইতেছেন, মেঘে ডাকতেছে। এবং আপনাদের ওইখানের অবস্থা কিরকম ইনশাল্লাহ একটু জানাবেন, যে আপনাদের ওইখানে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের ওইখানের আবহাওয়া কিরকম বর্তমানে,
এই দিন
বৃষ্টি হওয়ার কি আশঙ্কা আছে কি নাই, ঝড়।
ঘুমের তো ওটার আগে মানুষ মোবাইল হয়েছে, ঘুমের তো ওটার আগেও মোবাইলটাই।
আর যেমন
দেখেন অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ,
যেমন
ঘুমের তো উঠবে ওই ফোন
তার দেখো না দিয়ে দিয়ে মোবাইল
কত গল্পের কত জ্ঞানের বই আছে,
আমি পারি না,
অল্প পড়াশোনা
আমি পারি না,
কত জ্ঞানের জ্ঞানের বই আছে। ঘুমের তা ওটার তারপরে তো হ্যাঁ ওই বই ঘুমের।
তুই থামো, তুমি তো আমার ভালো।
হ্যাঁ মানিকগঞ্জ টপ ভাই, আসসালামু আলাইকুম ভাই, হাই লিখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কমেন্ট করার জন্য। ভাই আপনাদের ওইখানের অবস্থা কীরকম ইনশাল্লাহ একটু জানাবেন। আমাদের এইখানের আবহাওয়া তো অনেক খারাপ ভাই, যে কোনো সময় ঝড় হতে পারে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন এইখানে অনেক অন্ধকার হয়ে আসছে। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা একটু দয়া করে জানাবেন আপনাদের ওইখানের অবস্থা কীরকম, আবহাওয়া কীরকম। অনেক গরম ভাই, আপনাদের ওইখানে কি অনেক মেঘ করছে, বাতাস হইতেছে নাকি, একটু জানাবেন। আমাদের এইখানে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, অনেক গরম লাগতেছে এবং অনেক মেঘ করছে, অন্ধকার হয়ে আসতেছে আমাদের এদিকে। এটা আমাদের লোকেশন হচ্ছে গিয়া মাদারীপুর।
তোমার কি হবে? যা তোর 500 কোটি মাটি
মানিকগঞ্জ ভাই বলতেছেন ঈদ মোবারক। হ্যাঁ ভাইয়া ঈদ মোবারক।
তাহলে জায়গা দিতে যা তোর মারতে গেলাম, যা
তো আপনি ভাই কেমন আছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানান।
এরকম করে মুসলমানের টাকা দিয়ে দিয়ে কিনগা আর এক মুসলমানের মারবে মনে করে।
তোকে একটু দেখাই দাও।
আর এই দেখেন আমার ছোট গুলুমুলু একটা বোন জামিয়া নূর, ওর নাম
আসো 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 আব্বু এদিকে এসো।
সোফিয়া।
হচ্ছে গিয়া জামিয়া। সবাই আমার আপুটার জন্য দোয়া করবেন। ও শুধু কান্না করে বুঝছেন, কান্না করে একেবারে কোনো সময় একটু ভালো থাকে না।
এদিকে আসো চঞ্চল বালক।
এই দেখেন, এই যে এখনো কান্না করে, দেখেন দেখেন দেখেন।
কমেন্টে কে কি বলতেছে?
একজন লেখছে ভাই অনেক গরম, আবার ঈদ মোবারক দিল।
হ্যাঁ হ্যাঁ, গরম ছাড়ছে, ঈদ মোবারক।
ওই আমার একটু লিখে দাও, অনেক গরম, ঈদ মোবারক, হে লিখে দাও।
আমাকে এই যে একটু গরম কমছে, কারণ এই যে আবহাওয়াটা অনেক ঠান্ডা, তো জ্বর আসবে।
হ্যাঁ আমার ওদিকে বাতাস আসলে অনেক।
হুম।
বাট আমার মোবাইল থাকলে তো আমি এটা লাইক দিতে পারতাম না।
হ্যাঁ মানিকগঞ্জ ভাই বলতেছেন সালামি কই ভাই, আপনার বিকাশ নাম্বার কই? নাম্বার দিছেন? সালামি আমি কিভাবে দেবো? বিকাশ নাম্বার দেন কি
না না ভাই, কেউ বিকাশ নাম্বার দিয়েন না, হ্যাক ট্যাক কইরা আপনাকে টাকা নিয়ে যাবে।
ভাই? সালামি নিতে হলে তো বিকাশ নাম্বার দিতে হবে তাই না?
হ্যালো,
বিকাশ নাম্বার না দিয়ে আপনি সালামি কেমনে নিবেন?
তোরা কই আছো? না কই তুফান বা পড়ছে নি পড়াই দিয়ে যে বাতাস ছাড়ছি বাবা রে,
জামের দেখাই দিতে পারি লাইভে।
আমাদের এইখানে অনেক অন্ধকার হয়ে আসতেছে ভিউয়ার্স।
সকালে বাতাস আসে গেলে আসলে কোথায়? এই সময় আসলে কোন জায়গা?
এই নামাজ
ইস রে, আমি তো এই ফোনটা দিছিলাম তোকে, তোরা আছে কি লেগে এই জায়গা তুফানের ভিতরে?
প্রিয় ভিউয়ার্স, মাগরিবের আজান হইতেছে, তাই সবাই ইনশাল্লাহ যারা লাইভে যুক্ত আছেন সবাই নামাজটা আদায় করবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে বাতাস ছাড়তেছে আস্তে আস্তে, দেখুন।
বুঝতে পারছি। টাকা আইছি তো টাকা রাখ, মনে করছি কি বিকালে বাড়ি আমু, আর এই তুফান থেকে যাইতে পারি নাই।
কি রে রাস্তা বাইরে যাবি তোমার না নামাজ যাইতে
এই যখন তাজান দিয়েছে নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, মজা করলাম। আচ্ছা ভাই, সমস্যা নাই, মজা করছেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদিও লাগে সালামি জানাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওই আমাদের একটা সুন্দর আপু।
টাইমটা কি ঠিক আছে আকাশ? কয়টা আজান? 16 বাজে।
আপনার টাইম একটু স্লো দেন, ঠিক করে দেন।
25 বাজে, সবাই বাজে 7, আমাদের এখানে বাজে কত?
হ্যাঁ
25।
25, হ্যাঁ দেন ঠিক করে দেন।
25 ঠিক করে দাও।
হ্যাঁ মানিক ভাই, বৃষ্টি হবে আমাদের এখানে মনে হয় সম্ভবত, অনেক মেঘ করছে, আবহাওয়া অনেক খারাপ। হ্যাঁ, বাকিটা আল্লাহ তাআলা জানেন যে কি হবে আমাদের এখানে।
কেন তোমার একটা খবর আছে?
এই যে
গেছিলাম যাই, আপনি পাই নাই।
আফা ভালো আছেন?
আপনি किधर गया आपने किधर गया?
আলহামদুলিল্লাহ।
बारी घर से ताला बंद से तो मैं नहीं पाएगा तो क्या करेगा भाभी बताओ।
ये तो हिंदी का आता है, मुझे भी हिंदी आता है। হ্যাঁ ভাই, নামাজ পড়তে যান ইনশাল্লাহ, আর আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ, নামাজ পড়ে দোয়া করেন।
हिंदी तो देखे नहीं चलेगा। আরে নামাজ পড়, নামাজ পড়,
হ্যাঁ,
নামাজ পড়।
আমাদের এখানে তো আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে ভিউয়ার্স, জানি না কি হয়।
এই ম্যাডাম, এই ম্যাডাম, আজান দিছে, পান খান কে?
আকাশ, তুমি কিছু বলে দাও।
নামাজ পড়বেন না?
নামাজ পড়ে গেলাম, নামাজ পড়ে আসছে নাকি?
পানি খাও।
নামাজ পড়ে, হ্যাঁ নামাজ পড়তে গেলাম, এটা বলছি।
এই ঝড় তুফান দেখাইছে না লাইভে যাইয়া?
ধন্যবাদ ভাই আপনাকে, সবসময় দীনের পথে থাকবেন, থাকার চেষ্টা করবেন আর সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
ওই
আচ্ছা, সবাই ভালো থাকবেন আর সবাই নামাজ পড়তে যান ইনশাল্লাহ।
আমি কি মোবাইল নিতে পারবো না তোর কাছে? মোবাইল নিয়ে গেলে দৌড়তে লোক।
কি লেখছে ভাই? আমিও হাইটে পারি।
হাই, বুঝতে পারলাম না।
ভাই কি কমেন্ট করছেন বুঝতে পারলাম না। ও বুঝতে পারছি, মানে আপনিও হিন্দি পারেন এটা বলছেন। হ্যাঁ ভালো ভালো, মাশাআল্লাহ।
আমি বাড়ি
এক ভাইয়ের সাথে কথা বলতেছি, এক ভাইয়ের সাথে কথা বলতেছি।
মানে দৌড়াই আমি আর না ও আমি আর।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নামাজ যাইতে, নামাজ।